আপনারা শুনছেন Bengali classic story channel মৌমিতার সাথে। এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আজ আপনাদের পড়ে শোনাব গজেন্দ্রকুমার মিত্রের লেখা ছোট গল্প মূল্য শোধের মূল্য। যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আর আপনারা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার, শুনতে থাকার। তাহলে শুনতে থাকুন আজকের গল্প, গজেন্দ্রকুমার মিত্রের লেখা গল্প মূল্য শোধের মূল্য। কাশীর গঙ্গা বলতে আগে যা বোঝাত, মানে গত যুদ্ধের আগে পর্যন্ত, এখন আর তা নেই। গঙ্গা গর্ভে বিরাট একটা চড়া পড়ে গেছে, সেটা বাড়ছেও। তবে বর্ষায় সেই আগেকার রুদ্রমূর্তি আবার দেখা যায়। ভাদ্র তো বটেই, কোনো কোনো বছরে আশ্বিন মাসেও তেমনই খরস্রোতা মূর্তি। তারই মধ্যে আবার এক একটা আবর্তের সৃষ্টি হয়, সেটা ভয়াবহ। সুকুমার বাবুরা এবার স্থির করেছিলেন নৈনিতাল যাবেন পুজোর ছুটিতে, তবে ওই দিকেই নাকি যাওয়া। একবার বিশ্বনাথ অন্নপূর্ণা দর্শন আর গঙ্গা স্নান করে যাওয়া দুদিনের জন্যে দোষ কি? তিনি প্রফেসর মানুষ, তার ছুটিও অনেক, সুতরাং কাশিতে নামতে হলো। সুকুমার বাবুর একটি ছেলে আর একটি মেয়ে বিভা। ছেলে বড় হয়েছে, বিয়ে পড়েছে, সে তার বন্ধুবান্ধব নিয়ে কোদাইকানাল যাবে। সুকুমার বাবুরা মোটে তিনজন, স্বামী স্ত্রী আর আদরের মেয়ে। সাবধান করে দেওয়া হয়েছিল বই কি। ঘাট পান্নারা আগে থেকেই হেঁকে হেঁকেই বলেন, খুব ঘূর্ণি, জলের নিচে বড় বড় রানা আছে, উপরে বসা, নিচে অনেকখানি ঘরের মতো, ঘোলা জলে কিছুই দেখা যায় না, তার মধ্যে ঢুকে পড়লে বেরোনো যাবে না। সাবধান হলে কি হবে? 18 বছরের নবযৌবনা মেয়ে, সে কি এত বোঝে না বুঝতে চায়? হাঁ হাঁ করতে করতে সে সাঁতার করার আগ্রহে একেবারে ঝপাং করে লাফিয়ে পড়ল। সাঁতার সে শিখেছে কলকাতায়, সেই অহংকার তো আছে, শুধু নেই শহর দুটোর অনেক ব্যবধান, সেই হিসেবটা। জলে পড়তেই বুঝল, যতই হাঁকড় পাকড় করুক, দেখল সে ভেসেই যাচ্ছে দক্ষিণের দিকে।
ঘটনাটা কি ঘটছে কাকে কি বলবে? বাবা মায়ের আকুলতার মধ্যে বিবেচনা বা বুদ্ধির হিসেব থাকে, আর এ তো এখন মুহূর্তের হিসেব। দাঁড়িয়েছিল মানস বলে একটি ছেলে, 21 বছর বয়স, সবে এবারে বিএসসি পরীক্ষা দিয়েছে। সে সাঁতারের অনেকটাই জানে। সে দেখল ওই প্রায় মুহূর্ত মধ্যে মেয়েটা জল খেতে শুরু করেছে, ঘোলা জল। যদি জল খেয়ে শরীর ভারী হয়ে যায় তো ডুবে যাবে, আর কেউ খুঁজে পাবে না। মানুষ ছুটে গিয়ে জলে পড়ে। বিভা যতটা গেছে প্রায় ততটা থেকে লাফিয়ে পড়ল। আর কিছু না পেয়ে বিভার চুলটা ধরে মুখটা জল থেকে তুলেই ধরল, ধরেই রাখল। ভেসে তো যাচ্ছেই, তবু যদি প্রাণটা থাকে শেষ পর্যন্ত। অবশ্য ততক্ষণে নৌকোর মাঝিরা অনেকেই নেমেছে, তারা কোনো মতে ওদের নৌকোর উপর এসে ধরিয়ে দিলে। তারপর ধরে তুলে আনতে কতক্ষণ। বিভার বাবা মুঠো মুঠো টাকা ছড়ালেন, আর মানুষকে বাবা মা দুজনেই জড়িয়ে ধরলেন। প্রভূত আদর, কতটা কি করতে পারেন তারই জন্য আকুলতা। তারপর বেশ কটা বছর কেটে গেছে। বিভার বিয়ে হয়েছে। বিয়ে হয়েছে খুব বড় একজন অফিসারের সঙ্গে, 3 বছর হয়ে গেছে। বিভা একাই থাকে দুপুরে। এই প্রচণ্ড গরমে দিল্লি শহরে খাবি খাওয়া, যতই খসখসের পর্দা দিয়ে অন্ধকার করে রাখো, কেউ কারোর বাড়িতে যেতে পারে না। একটি মেয়ে ছেলে আছে, আজকাল কাজের লোক বলা রেওয়াজ হয়েছে। সে এই আধা অন্ধকারে একতলা ঠান্ডার মধ্যে ঘুমোয় ঘন্টা তিনেক। সুতরাং বিভা একাই থাকে একরকম। অল্প বয়সী মেয়ে, কত আর ঘুমোতে পারে। বই আসে কলকাতা থেকে, এখানেও যে পাওয়া যায় না তা নয়, কত আর বই কিনতে পারে। দোতলায় এক মাদ্রাজিরা থাকেন, তারা দুজনেই চাকরি করেন, ছেলেকে নিয়ে এক আয়া থাকে, ওদের সঙ্গেও গল্প করা যায় না। এমনি মধ্যে মধ্যে খসখসের পর্দা সরিয়ে একবার করে রাস্তা দেখে। প্রখর তপন তাপে আকাশ তৃষায় কাঁপে, বায়ু করে হাহাকার, এই অবস্থা। দু চারজন যে রাস্তা দিয়ে যাতায়াত করছে না তা নয়, তবে সবই প্রায় সাইকেল পিয়ন। গাড়ি অবশ্য যায়, সেও ভিতরে খসখস করে ঢাকা। সেদিন হঠাৎই চোখে পড়ল এক ভদ্রলোক মাথায় কোনো মতে একটা রুমাল দিয়ে পায়ে হেঁটে যাচ্ছেন, খুব কাতর, অবসন্ন। মুহূর্তে বুঝল লোকটি বাঙালি, এবং আর একটু পরে মনে পড়ল, হ্যাঁ, এই লোকটি তার প্রাণদাতা মানস। বিভা পাগলের মতো দরজা খুলে বেরিয়ে এলো।
দেখল একটা শিরীষ গাছের ছায়ায় একটু প্রাণ বাঁচানোর চেষ্টা করবার জন্য দাঁড়িয়েছে, বোধহয় আর যাওয়ার শক্তিও নেই। ও মানসবাবু, মানসবাবু, এই যে, এই যে, এইদিকে চেয়ে দেখুন, আমি সেই বিভা। কাশি মনে পড়েছে? চলে আসুন, চলে আসুন। এই গরমে কেউ এমন হেঁটে যায়? এখন বেলা দুটো, আসুন আসুন। বিস্ময় ও পরিচিতি বুঝতে একটু বিলম্ব হয়েছে বই কি, কিন্তু সেই বিহ্বলতা দেখে যখন বিভা এসে হাত ধরে টানল, তখন তার মনে পড়ল। সে বিভার সঙ্গে নীরবে ভিতরে এসে সুখদ অন্ধকারের মধ্যে যেন প্রাণ বাঁচাল। বিভার বয়স তখন 24, মানুষের 27। সব শুনল। তার আগে তখনই জল খেতে চাইছিল। বিভা বলল, এখন এই অগ্নিকুণ্ড থেকে এসে ঠান্ডা জল খেলে সর্দি গরমি হয়ে যাবে। আমি আগে একটু চা দিই, তারপর ঘামটা গেলে মাথার আগুন ঠান্ডা হলে ফ্রিজের জল দেব, যত খুশি খাবেন। একটু প্রকৃতিস্থ হতে জেরা শুরু হলো উভয় পক্ষেই। মানুষ MSc পাশ করেছে সসম্মানে, কিন্তু কোথাও কোনো চাকরি পাচ্ছে না। এই প্রদেশে ও প্রদেশে ইন্টারভিউ করেই যাচ্ছে, তাতে টাকা খরচ হচ্ছে যথেষ্ট, কিন্তু কাজ হচ্ছে না। এবারও সেই ধান্দায় এসেছে। আজও ইন্টারভিউ দিতেই এসেছিল, কিন্তু এখন এমনই টানাটানি, ট্যাক্সি নিয়ে যাওয়ার ক্ষমতা নেই। তাই সে যাচ্ছে একটা বাস ধরবার জন্যে। স্টেশনের কাছে একটা যথাসম্ভব সস্তা হোটেলে উঠেছে। দেখ, আমার কথা আপনার মনে পড়ল না? অবশ্য এখানের খবর জানবেনই বা কী করে। যাকে, আপনি নিশ্চিন্ত থাকুন, আমার কর্তা খুব বড় অফিসার, খুবই নামকরা ইঞ্জিনিয়ার থেকে সরকারি অফিসে সর্বময় কর্তা হয়েছেন। সেই দেখেই তো একটি মাত্র মেয়েকে বাবা বিয়ে দিয়েছেন তার সঙ্গে। অবশ্য দেখতেও ভালো, অতি ভদ্র এবং ফারাক থাকলেও এমন কিছু বেশি বয়সের লোক নয়, মানে বুড়ো নয়। আপনি কিছু ভাববেন না, কর্তা আসুন, আমি সব ঠিক করে দেব। কর্তা এলেন প্রায় 8টায়। মানুষ বলছিল, এত দূর যাওয়া বড্ড রাত হয়ে যাবে না? চুপ করুন দেখি, আমি গাড়ি পাঠিয়ে আপনার তল্পি আনিয়ে নেব। কর্তা জ্যোতিষবাবু, তিনি আসতেই বিভা একেবারে যাকে বলে কলকল করে উঠল। গো, এই সেই ভদ্রলোক আমাকে যিনি বাঁচিয়েছিলেন, নইলে তো গঙ্গায় ডুবে যেতাম। এর কথাই তোমাকে বলেছিলাম। হঠাৎ দেখি কি এই পথ দিয়ে ওই গরমে যাচ্ছেন, আমি দেখতে পেয়ে ডেকে আনলাম। জানো, ফার্স্ট ক্লাস MSc pass, একটা চাকরি এখনো জুটল না। তুমি ওকে একটা চাকরি করে দেবে নিশ্চয়।
জ্যোতিষবাবু হেসে বললেন, বসো বসো, এখনই সাতকাণ্ড রামায়ণ করে বসলে। তা আপনি উঠেছেন কোথায়? ঠিকানাটা দিন, আমি লোক পাঠিয়ে মালপত্র এখানে আনিয়ে নিচ্ছি। এখানেই থাকুন কদিন, তারপর দেখি কি করা যায়। আর ম্যাজেস্টি যখন কমেন্ট করেছেন তখন আর কি রক্ষা আছে? মানুষ একটু আমতা আমতা করে হোটেলের নাম দিয়ে দিল। টাকা দিতে চাইছিল, জ্যোতিষবাবু বললেন, ওসব হিসেব নিকেশ পরে হবে, এখন আপনি থিতু হন তো। অতঃপর কোনো অসুবিধা রইল না। জ্যোতিষবাবু যখন বলেছেন দেখি কি করতে পারি, তখন নিশ্চিন্ত থাকা যেতে পারে। বেশ কটা দিন কাটল। সকালে এদিক ওদিক ঘোরা, শহরটা একটু দেখে নেওয়া। তবে যা তাপ, 10টা বাজতে যেন বাতাসে অগ্নিশিখার স্পর্শ পাওয়া যায়। সুতরাং খাওয়া দাওয়া আর ঠান্ডা ঘরে শুয়ে শুয়ে গল্প করা, এই তো কাজ। প্রথমটায় অতটা বলতে সাহস হয়নি। 4-5 দিন পরে একদিন বলেই ফেলল, হ্যাঁ তা এখনও ছেলেপুলে হয়নি? বার্থ কন্ট্রোল করছো নাকি? যত সব আপনার খারাপ কথা, বার্থ কন্ট্রোল করব কেন? তবে সকলের কি বিয়ের পরই সন্তান আসে? আর কিছু বলে না। আরও 2-3 দিন পর এক সময় যেন গল্পের স্রোত কমে যায়, দুজনেই কেমন যেন চুপ করে যায়। কাছাকাছি দুটি পূর্ণ যৌবন স্ত্রী ও পুরুষ। নিস্তব্ধতার মধ্যে দুজনেরই নিঃশ্বাসের শব্দ পাচ্ছে দুজনে, একটু জোরেই পড়ছে যেন। একটু পরে মানস এবার কাছে টানবার চেষ্টা করল, বাধা দিল না বিভা। এবার একেবারে সমস্ত মানুষটাকেই টেনে নিল মানস। বিভা প্রায় ওর বুকের ওপর এসে পড়েছে তখন। চাকরির ব্যবস্থা একটা করলেন জ্যোতিষবাবু শেষ পর্যন্ত। বললেন, ভালোই হলো, ওএনজিসির চাকরি, ভালো মাইনে, বোম্বেতে থাকবেন, ওখানকারই থাকবার জায়গা হবে। ক্রমশ একটু উন্নতি হলে অনেক টাকা পাবেন। আপনার যা কিছু সার্টিফিকেট নিয়ে, মানে কাগজপত্র আমি যা ঠিক করে দিয়েছি সব নিয়ে আগামী 17ই এই ভদ্রলোকের সঙ্গে দেখা করবেন। ইন্টারভিউ বলেন আর যাই বলেন, অবশ্য কোনো বাধা যদি না পড়ে আপনি স্মুথলি চালিয়ে যাবেন। তারপর বিভাকে বললেন, হয়েছে তো, তোমার জীবনের মূল্য শোধ হলো তো? বিভা একেবারে গলায় আঁচল দিয়ে স্বামীকে প্রণাম করলে।
এরপরে 14-15 বছর কেটে গেছে। মানুষ এখন বড় অফিসার, বিরাট তার ফ্ল্যাট। টাকা বাড়িতে পাঠাতে হতো, এখন আর লাগে না। বোনেদের বিয়ে হয়ে গেছে। মা বাবা বড় ছেলের কাছেই থাকেন, পেনশন বেড়েছে বাবার, কোনো ঝামেলা নেই। তাছাড়া মানুষ একটু আলাদাই হয়ে পড়েছে। আপিসের মধ্যে একটি অতি সুশ্রী অ্যাংলো ইন্ডিয়ানের সঙ্গে প্রণয় করে বিয়ে হয়েছে। ভাই বোনেরা এসেছিল সে বিয়েতে। তারপর থেকে সম্পর্ক কদাচিৎ চিঠিপত্রে, সেও কদাচিৎ কখনো। ভালো থাকবারই কথা, স্ত্রীও ভালো টাকা পান, সচ্ছল অবস্থা। সম্প্রতি দুজনের টাকায় একটা ফ্ল্যাটও কিনেছে। কিন্তু তবু মানুষের মনে শান্তি নেই, বরং মানসিক অশান্তি আরও বাড়ছে, আরও অসুবিধা। স্ত্রীকে বলা যায় না ওদের সন্তান হয়নি। স্ত্রীর অত অশান্তি বোধ নেই, মানুষের আছে। একটাও যদি থাকতো, ছেলে কিংবা মেয়ে। সমস্ত সুখ শান্তি ওই একটি মানসিক কাঁটাতে বিষময় করে তুলেছে দিনে দিনে। লক্ষ্মী পুজোর দিন বোম্বেতে বাঙালিটা অনেকেই আসেন মহালক্ষ্মী মন্দিরে পুজো দিতে। সেদিনও বেশ ভিড় ছিল, সস্ত্রীক আসা যায় না, তবু মানুষ এসেছিল। মানুষ উঠতে যাচ্ছে, হঠাৎ দৃষ্টিটা যেন এক জায়গায় স্থির হয়ে গেল। ওদিক থেকে নামছে বিভা। একটু ভারী হয়েছে দেহ, তবু এখন যেন আরও সুন্দরী মনে হচ্ছে। কিন্তু সেখানে নয়, দৃষ্টিটা স্থির হয়েছে একটি 14-15 বছরের ছেলের দিকে। ওর নিজের এই বয়সের ফটো আছে ওর কাছে। নিজের ছবি কটা ওর স্ত্রীর দাবিতে দেশ থেকে এনেছিল, সেই ছবি ওর সামনে। একেবারে বলতে গেলে একেবারে হুবহু ওই মূর্তি, নিজের ছবি জীবন্ত দেখছে। জীবনটা বিষময় হয়েই আসছিল, এখন যেন তীব্র জ্বালায় একেবারে অসহনীয় হয়ে উঠল। এ ছেলে তো তার, অথচ ধাক্কাধাক্কির মধ্যেও একটু অনড় হয়ে দাঁড়িয়েছিল, আর থাকতে পারল না। প্রায় নিচের ধাপে নেমেছে বিভা। মানুষ এসে দাঁড়ালো। কি চিনতে পারছো? একটু চোখের পাতা কেঁপেছিল বইকে। তারপর ছেলের দিকে আর মানুষের দিকে চেয়ে নিয়ে কঠিন দৃষ্টিতে বলল, কই না তো।
এখনো বুঝতে পারছো না? মনে পড়ছে না? বেশ একটু উচ্চ গ্রামে বিরক্তিপূর্ণ কণ্ঠে বলল, কি বলুন তো, এমনভাবে গায়ে পড়ে আলাপ করতে চান? বয়স তো অনেক হয়েছে মনে হচ্ছে। এসব করে বেড়ানো বন্ধ করুন। পাশাপাশি দর্শকরাও ভ্রুকুটি করলেন। অগত্যা মাথা হেঁট করতে হলো মানুষকে। বিভা ছেলের হাত ধরে যতটা সম্ভব ধাক্কাধাক্কি করে দ্রুত নেমে এলো যেদিকে গাড়ির সামনে জ্যোতিষবাবু দাঁড়িয়ে আছেন। যেন কতকটা বুকের উপর পড়ল। জানো, এমন একটা অসভ্য রাস্কেল লোক, অজানা অচেনা, আলাপ জমাতে চেষ্টা করছিল। এখনো এমন অভ্যেস আছে এই বোম্বে শহরেও। আরে এমন তো হয়ই, হঠাৎ এত চটে উঠলে কেন? চলো চলো গাড়িতে ওঠো। জ্যোতিষবাবু দরজাটা খুলে ধরলেন।